আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমি সুন্দর একটা ডিজার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এর ফুল রেসিপিটা দেখাবো, কেমন হয়েছে আপনারাই বলবেন, আর আপনারাই এটার নাম দিবেন যে এটার নাম কি দেওয়া যায়। সম্পূর্ণ আমি আমার মন থেকে এটাকে সাজিয়েছি, ডেকোরেশন করেছি। আপনারা বলেন কেমন হয়েছে। এটা খেতে অনেক সুস্বাদু, অনেক মজাদার। আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন আর বলবেন কেমন হয়েছে। এর জন্য লাগবে, প্রথমে আমি প্যান বসিয়ে আধা লিটার খাঁটি গরুর দুধ দিলাম। এটা খাঁটি গরুর দুধ দিতে হবে, অনেক টেস্ট, টেস্টের জন্য খাঁটি গরুর দুধই কোনো বিকল্প নাই। তারপর সুন্দরভাবে আস্তে আস্তে নাড়াচাড়া দিতে হবে যেন নিচে লেগে না যায়। খেয়াল রাখতে হবে প্রচুর যে নিচে লেগে না যায়। সুন্দরভাবে একটু ঘন করতে হবে। তারপর দিয়ে দিলাম চিনি স্বাদ মতো, যে যার যে যেরকম পছন্দ সে সেইভাবেই সেতটুকু মিষ্টি দিতে পারেন। এরপর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে এদিকে আমি কর্নফ্লাওয়ারটা আলাদাভাবে সুন্দরভাবে একটু মিক্সড করে গুলিয়ে নিলাম যেন কোনো দলা পেকে না থাকে। এরপর আস্তে আস্তে একটু একটু করে এটা আমি মিক্সড করব যেন কোনো দলা পেকে না যায়। দুটো এলাচ দিলাম যেন একটু সুন্দর একটা সেন্ট আসে, সুন্দর ঘ্রাণের জন্য। এলাচ দুটো পরে আবার উঠে ফেলে দিতে হবে। এরপর যখন ঘন হয়ে যাবে সুন্দর করে একটা পাত্রে ঢেলে দিলাম অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা আমি ফুড কালার মিশিয়ে, গোলাপি কালার ফুড কালার মিশিয়ে সুন্দরভাবে মিক্সড করলাম যেন কোনো দলা না থাকে। এদিকে আমি বাদামের প্রস্তুতি নিচ্ছি। সব ধরনের বাদাম নিলাম, সুন্দরভাবে কুচি কুচি করে কেটে গুছিয়ে রাখলাম। তারপর হচ্ছে সেই বাকি অর্ধেকটা আমি সেই পাত্রে ডিপ ফ্রিজে রেখে দেবো একটু জমাট হওয়ার জন্য। কিছুক্ষণ পর আবার বের করে দেখলাম জমাট হয়েছে কি না, হয়েছে। এবার বাকি যেটা দিয়ে আমি মিক্সড করেছিলাম কালার ফুড, সেটা ওর উপরে দিয়ে দিব। সুন্দরভাবে সেট করে সুন্দরভাবে ঢাকনাটা আটকে আবার আমি ডিপ ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিব। দেখুন কিছুক্ষণ পর খুব সুন্দর এটা সেট হয়ে গেছে। তারপরে বাদামের কুচিগুলো আমি উপরে ডেকোরেশন করে দিয়ে দিলাম। তারপরে চেরি ফুল, চেরি ফলগুলা সুন্দরভাবে কুচি কুচি করে সেটাকেও দিয়ে আমি ডেকোরেশন করলাম। কেমন হয়েছে বলেন তো? অনেক সুন্দর, আমার কাছে তো অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন হয়েছে? ওয়াও, দেখেন লুক, Very nice. খেতে দেখতে যেমন হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। যেমনটা ভেবেছিলাম তার থেকে আরও বেশি সুন্দর হয়েছে খেতে, অনেক মজার দেখেন। কিন্তু আর একটু ঘন হলে বেশি জিনিসটা সুন্দর হতো। আমার একটু মনে হয় একটু ই হয়ে গেছে, এই জন্য।